থাকি, যেটা হচ্ছে হাওড়া, তাই না? আর একটু পেঁয়াজি নিয়ে তনুকে দিলাম চারটে আটার লুচি মাখা বানিয়ে। গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে অতি অবশ্যই লাইক, কমেন্ট এবং একটা সাবস্ক্রাইব করো এবং আমার পাশে থেকো, যাতে আমি ইউটিউবের পথে আবার এগিয়ে যেতে পারি। আমি হচ্ছি একটা সাধারণ ঘরের সাধারণ মেয়ে ছিলাম, হ্যাঁ, তবু কোথাও একটা আমার বিয়ে হয়েছিল। যাই হোক, সেখান থেকে আমি আজ বেরিয়ে এসে আমি মা মেয়ে সংসার এখন আমাদের। আমি একটা ছোট্ট শহরে থাকি, যেটা হচ্ছে হাওড়া আন্দুলে। তো আমি একটা কম্পিউটার সেন্টারে চাকরি করি। এটা অনেকেই জানতে চাও আমি কোথায় থাকি, আমি মানে কি করি। আমি একটা ছোট্ট মানে শহর হচ্ছে আন্দুলে থাকি, আর আমি একটা কম্পিউটার সেন্টারে চাকরি করি। খুব সামান্য টাকা মাইনেতে আমাদের মা মেয়ের সংসারটা চলে কোনো রকম। আর সেই ডেলি লাইফে আমি যা করি না করি সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করি। একটা দিন ছিল যখন আমি ধরো কিছুই জানতাম না। আজ কম্পিউটার সেন্টারে যেখানে আমি চাকরি করি সেখানে আমি মানে শিখতে গিয়ে চাকরিটা আমি পেয়েছি। তো তখন আমি কম্পিউটার সম্বন্ধে কিছু জানতামও না, আর আমি কাউকে সাপোর্ট করার মতো পাশে পাইনি। সবাই তখন বাধাই দিয়েছিল যে করতে হবে না, কি হবে কম্পিউটার শিখে পারবি, কোনোদিনই পারবি না তুই করতে, অনেক কিছু ছিল। সেই সমস্ত বাধা অতিক্রম করে, সেই সমস্ত সবার মানে কথা তুচ্ছ করে নিজের কথাটা তখন ভেবেছিলাম বলে আজকে যাই হোক যেটুকুনি ইনকাম করি সেটুকুনিতে মেয়েকে পড়িয়ে নিজের কোনো রকমে চলছে। তো ইউটিউবের পথে জার্নিটা আমার প্রথম নয়, এর আগেও আমি ইউটিউবের পথে গেছি, কিন্তু সেখানে সাবস্ক্রাইব থাকা সত্ত্বেও সেখানে আমি মনিটাইজ পাইনি। সেটা তোমাদের অনেকবার শেয়ার করেছি, আমার ফার্স্ট ব্লগেতেও তোমাদের শেয়ার করেছি সবটাই। তো আজকে রান্নায় কি হচ্ছে সেটা এবার তোমাদের সাথে শেয়ার করি। আজ কালকে রাত্রিবেলা আমি পান্তা ভাত করে রেখে দিয়ে গেছিলাম। যা গরম পড়েছে, একটু বৃষ্টির দরকার, কি বলো? একটু বৃষ্টি হচ্ছে না কিচ্ছু না। তবে আমি তনুকে বললাম, তুমি এক কাজ করি, পান্তা ভাত করে রেখে দিই, কালকে তাহলে একটুখানি পান্তা ভাত খাবে। বললো হ্যাঁ করো না, বেশ ভালোই তো লাগবে খেতে। তো পান্তা ভাত আর হচ্ছে পেঁয়াজি হবে। দোকানের থেকে কেনার থেকে বাড়িতে তৈরি করে খাওয়াটা বেশি ভালো লাগে আমার। তো একটু পেঁয়াজি ভেজে নিচ্ছি, আর তেল লঙ্কা করবো। তেল লঙ্কার আবার শুকনো লঙ্কাটা নেই, কাঁচা লঙ্কাটাকেই ভাজ। আর এরপর একটুখানি আলুগুলোকে ধুয়ে নিচ্ছি, ছোট আলু তো, এগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে একটু জলে সেদ্ধ করে নিলেই ব্যাস। আর তেল লঙ্কার সঙ্গে মাখলে একদম ফাটাফাটি খেতে হবে। পেঁয়াজিগুলো প্রায় ভাজা হয়ে গেছে আমার সব কটাই, আর বাকি নেই। এবার একটু কড়াতে একটু তেল লঙ্কা করে নেবো তার সাথে। আর আজকে বার করেছি মাটির থালা। মাটির থালায় পান্তা ভাত খাওয়ার মজাটাই আলাদা, কি বলো বন্ধুরা? হ্যাঁ, আর মাটির থালাটা যদি তোমার একটুখানি গামলা মতো বাটি হতো না, আরো ভালো লাগতো খেতে। সে দেশের বাড়িতে যেমন মানুষ খায় সেই রকম ঠিক লাগতো খেতে, তাই না? আর একটু পেঁয়াজি নিয়ে নিলাম, একটু আলু ভাতে একটু লেবুর রস নিয়ে দিলাম, একটু কাঁচা সর্ষের তেল, আর এই যে নিয়ে চলে যাচ্ছি। আর খেতেও বসে গেছি, খেয়ে দিয়ে এবার রেডি হয়ে বেরোবো। হাফ রেডি হয়ে আছি, চুল টুল বাঁধা হয়ে গেছে অলরেডি। ওই সাওয়াজ লস্যি বানিয়ে নিয়ে এসছে রে, খা লেতি হুঁ ম্যাঁ।
গুড ইভিনিং বন্ধুরা। তো সন্ধ্যাবেলা বাড়ি এসেছি, চা খেয়েছি, লস্যি খেয়েছি, অনেক কিছু খেয়েছি। এখন এবার রান্নাঘরে যাচ্ছি। এখন ঘড়ির কাঁটা প্রায় দশটার ঘরে। এতক্ষণ বসে বসে ভিডিও এডিট করছিলাম, দেরি হয়ে গেছে। আর সকাল থেকে তোমাদের সঙ্গে গুড মর্নিংটা শেয়ারই করা হয়নি, এমনি বলেছি কিন্তু যে আমি তোমাদের সামনে ক্যামেরার সামনে এসে বলবো সেটা বলা হয়নি, তাই এখন বলছি তোমাদের গুড ইভিনিং বন্ধুরা। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। মামনির ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে শনিবার, তাই ছুটি। আর এখন বানাবো ছোলার ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর তোমার লুচি বানাবো আজকে, একটু আটারই হবে লুচি। এখানে কি লেগে আছে বলো তো, কথা বলতে বলতে লাগছে যেন মনে হচ্ছে। ও প্রজাপতি বিস্কুটটা খেয়েছি না ওইটা। যাই হোক, এখন একটু লুচি করবো আর ছোলার ডাল করবো। চলো করে নি ঝটপট করে। এই যে দশটা বাজে, খাবো এখন। বেশি না, অনেক বাসন পড়ে আছে, রাত্রিবেলা সমস্ত বাসন ফাসন মেজে ধুয়ে তবেই শোবো। আর কালকে একটুখানি বেলায় উঠবো, তাড়াতাড়ি উঠবো না, কারণ শরীরটা খুব টায়ার্ড হয়ে যাচ্ছে। আমি না এত ঘুমিয়ে পড়ছি সেন্টারে দুপুরবেলার দিকটা, দেখি ওরা চোখটা এরকম খুলে এরম করে রাখতে হচ্ছে, মানে আমি চোখটা এরম তাকিয়ে এরম দেখতে পাচ্ছি না, এখানে এরম হয়ে যাচ্ছে, এরম হয়ে যাচ্ছে। এই তাকিয়ে যে এরম ক্লাস করাবো করাতে পারছি না, চোখ ফোখ বুজে যাচ্ছে। আর এত গরম পড়ে গেছে আর কি বলবো, মানে একটু বৃষ্টিটা হলে একটু শান্তি পাই আমি, একটু বৃষ্টিটা হচ্ছে না। আর ঠান্ডা লেগে গিয়ে দেখো না, তাও সিরাপ খাচ্ছি, তো সর্দির মতো হয়ে গেছে। তেলের মধ্যে না নুন দিয়ে দিয়েছি, তেলের মধ্যে নুন দিয়ে দিলে এই যে লুচি যে ভাজা হচ্ছে ওই ভাজার মধ্যে বেশি অয়েলটা থাকবে না, বুঝতে পেরেছিস তো?
আর তেলটা চড়বড় করবে না।
আর তেলটা চড়বড় করবে না। হ্যাঁ, এবার তেলের মধ্যে জন্য একটু নুন দিয়ে দিচ্ছি। এই ছোলার ডাল হচ্ছে এখনো, আর একটু সেদ্ধ হয়ে গেছে ব্যাস। আর লুচিটাও ভাজা হয়ে গেছে। কত বেলায় রান্না এরকম বলতো।
আজকে রাতে রান্নাটা আমার কমপ্লিট। এবার হচ্ছে খাবার পালা। এই কী কী খাবার হয়েছে সেটা আগে একটু দেখে নাও। দেখে তো নিয়েছো, তবু একবার বলে দেওয়া। লুচি হয়েছে, তনুকে দিলাম চারটে আটার লুচি, ময়দা করিনি কিন্তু, আটা দিয়েই লুচি করছি এখন, কারণ আটাটা নাহলে নষ্ট হবে, আর ময়দা খেলে না বড্ড চুলও উঠে যায়, আর স্কিনেরও খুব সমস্যা হয়, আর পেটেরও খুব প্রবলেম হয়। ওই জন্য এখন থেকে আমরা সবসময় কী করি, আটার লুচিটাই বেশি করি, ময়দাটা বাড়িতে একদম কিনে আনি না বললেই চলে। এটা তনুকে দিয়ে আসি।
The application if the if the applicant uh, show sufficient cause for delay.
Tanu হো গয়া, খেয়ে দে বল কেমন হয়েছে।
খেয়ে আবার বলবো,
হুম,
কাঁচের থালায় দিচ্ছি, কাঁচের থালায়। কোনটা ঠান্ডা?
ঠান্ডা আছে, সবকটাই ঠান্ডা। ভালো লাগছে? এই তুই কি কচি পাচ্ছ নাকি এরকম করে জল খাচ্ছিস?
आज मोटू पतलू से अपना पुराना हिसाब किताब चुकता होगा। अरे खोपड़ी भाई, ये कैट में कैद कर दिया, अब वो बिना भाड़ा दिए मुफ्त में रहेंगे।
এই যে মশারিটা খাটাচ্ছি, এবার শুয়ে পড়বো। নাহলে নাইটিটা চেঞ্জ করে নিলাম, নাইটিটা এখন পরবো না, অন্য নাইটি পরে শোবো রাত্রিবেলা। জানলাগুলো সব খুলে রেখে দিই। মশারিটা আবার না খাটিয়ে শুলে না, সেই মশারি আবার আমাদের তুলে নিয়ে চলে যাবে।
তুই ডেকে ডেকে ঢোক আগে।
হ্যাঁ ওকে বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। Good night. আর এখন বাজে সাড়ে বারোটা, সাড়ে বারোটা নয় রে, কত বাজে রে,
তুই তুই যাচ্ছিস কেন? ভালো করে বল।
কটা বাজে রে?
সাড়ে এগারোটা।
সাড়ে এগারোটা। আজকে তাড়াতাড়ি একটু শুয়ে পড়ছি, আর এখনো ভিডিও এডিট করিনি, কালকে সকালবেলা উঠে করবো। আমি কদিন ধরে একদম এক সপ্তাহ ধরে রেস্ট পাই না তো, আমি বললাম তুমি বলছি আজ তাহলে তুমি ঘুমিয়ে পড়ো, কালকে ছুটি আছে কালকে করবে। আমি তো ঠিক বলেছিস, আজ তাড়াতাড়ি একটু ঘুমিয়ে পড়ি বলে জন্য তাড়াতাড়ি একটু শুয়ে পড়ছি। ঠিক আছে, আবার নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। এই ক্লিপগুলো না, এই মশারিটা বড্ড লাগে, খড়খড় করে, জানিস তো।
হুম।
হুম, স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে দিবে।